হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন মালদা জেলা। বিশেষ কাজ বলতে কিছু না, এই হোটেলে এসেছি। আমাদের ব্লাডের যে ল্যাব, সিরাম ল্যাব, সিরাম ল্যাবের একটি বড় মিটিং, সেই মিটিং এসেছি। তাই আমার এক এটা ফার্স্ট ব্লগ, ইউটিউব চ্যানেলে ফার্স্ট ব্লগ। তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করিও, ছোটো ক্রিয়েটার হিসাবে স্ক্রল করিও না। যাই হোক, এই ব্লগে অনেক কিছু থাকবে, লাস্ট অব্দি দেখতে থাকো। মিডিলে অনেক খাওয়ান দাউন আছে, খাওয়ান দাউন সব দেখাচ্ছি। ওকে চলো। হাত তো ধরছি, লাইন थोड़ा अब मैं खाऊंगा। চাপা চাপ। খাবার কেমন? খাবার আমার আমাকে খেতে হবে। রান্না সেই সেই লেভেলের। মটন, মটন পিস দারুণ স্বাদ, সঙ্গে পনির সেই স্বাদ। গাইস প্রথমবার মাংস শেষ, দ্বিতীয়বার আনতে যাচ্ছি। আনলিমিটেড মটন, আনলিমিটেড, সেই স্বাদ, চরম চরম। দ্বিতীয়বার আনতে যাচ্ছি গাইস, সঙ্গে থাকো। এক পিস, এক পিস মাংসগুলো ব্যাস। দ্বিতীয়বার গাইস, আর দুবার যাবো। গাইস ফিরছে শেষ, তৃতীয়বার। অল্প ব্যাস ব্যাস, অল্প অল্প ভাত, অল্প সবজি থোড়া ডাল, নকলি পিস নেই, এক পিস, এক পিস দে। আপনার আপনার কতবার হলো?
আমার এ নিয়ে পাঁচবার পাঁচবার খেয়ে নিলাম।
পাঁচ।
আনলিমিটেড।
আপনি কতবার মটন নিলেন? দুবার। হ্যাঁ কম হয়ে গেল, কম কম। আমি চারবার। গাইস খানা তো বাম্পার, দারুণ লাগলো। সঙ্গে জয়েন প্লাস একটা জলের বোতল। খাবার খাওয়ার পর এবার রেস্ট একটু, তারপর ছোট্ট একটা মিটিং হবে। খানা সত্যি ভালো ছিল, চারবার মাংস নিয়েছি, আর একবার নিতে গেলাম তো শেষ হয়ে গেছে। চলো ভাগ্যের নেই আর, তবে আর দু তিন পিস হলে ভালো হতো নেক্সট টাইম।
এলাম। আমি তো চারবার নিয়েছি, না কয়বার নিয়েছে?
আমি ভাই মানে আমার মানা আছে না, তো আমি ছয় সাতবার নিতাম, আমি তিনবার নিয়েছি, তিনবার নিয়েছি আমি।
এ তেরে গেছে, কম পড়ে গেছে।
হ্যাঁ, তিনবার তিনবারে দশ পিস খেয়েছি আমি।
হাইস্ট হাই হাইস্ট শরীফদা পাঁচবার নিয়েছে, আমি চারবার।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীরটা হাইস্ট পাঁচবার নিয়েছে, পাঁচ দুগুণে দশ পিস, আর আমি তিনবারে দশ পিস খেয়েছি।
অনেক দারুণ এনজয়।
আমি তিনবারে দশ পিস। আর শরীরটা
আচ্ছা দাদা, কেমন লাগলো খাবারটা?
অপূর্ব, একদম দারুণ, সত্যি একদম হেভি হয়েছে।
সত্যি?
হ্যাঁ, একদম পনির থেকে মাংস থেকে একদম সুপার, একদম হ্যাঁ একদম।
আর দাদা আপনার আপনার কেমন লাগলো খাবার?
হ্যাঁ বলো। আমি তো প্রথমে বলেছি খাবার আগে যে ওয়াও লেভেলের, সেই রকম প্রমাণ পেয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমিও নিজে দেখলা।
ও আমি তো চরম খেয়েছি।
হ্যাঁ, আমি তো আমি আমি তো মটন পাঁচবার নিয়েছি বললাম,
কপি তাও কবার কবার নিয়েছেন মাংস?
পাঁচ দুগুণে দশ পিস, পাঁচবার নিয়েছে, পাঁচ দুগুণে দশ পিস।
হজম করার জন্য এখন যেমন নিচ্ছি, বদহজম হয়ে যাবে না খেলে।
না না, দশের বেশি হবে। আর আর তার মধ্যে একটা হাস্যকর আছে, মটন কম কম খেয়েছে কিন্তু মিষ্টি অনেক খেয়েছে দাদা।
না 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 না,
মিষ্টি আপনার কত কত পিস খাওয়াছে টোটাল আজকে?
আমি একুশ পিস মিষ্টি খেয়েছি।
ওরে না,
হ্যাঁ, সত্যি।
মাংস ভাত মাংস ভাত মটন এই মিষ্টি খেয়েছে একুশ পিস। লালটা না কালাটা?
লালটা।
লালটা। আর হ্যাঁ কমই হয়েছে।
আমাদের বস পাঁচবারে দশ পিস মাংস খেয়েছে, দু পিস করে। আমি বস তিনবার খেয়েছি, তিনবারে দশ পিস।
আমি ষোলো থেকে সতেরো সতেরো পিস মাংস খেয়েছি। হ্যাঁ সত্যি, মিথ্যা কথা না।